এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদের তো এলাকায় কখনো দেখেছি বলে মনে হয় না, তো তোমরা কারা?
ভাই আমরা ওই পাশের গ্রাম চাইছি, ছাগলটা বেচতে আইছি কোরবানির হাটে।
তো ছাগল কোলে কেন?
কোলে মানে পাইলে বসে বড় করছি তো মায়া ছাড়তে পারতেছি না, হেলে কোলে নিয়ে যেতেছি, বেচছে আবার আই পড়বো।
তোমার ছাগল কি অসুস্থ নাকি?
না না, নিজের একদম হাতে পাইলে বসে বড় করছি। আপনি কি কোন ছাগল খারাপ? একদম এক নম্বর ছাগল আমগো।
ও আচ্ছা, এটা বেচবা তো না?
হ হ।
দাম কত?
কত কমু
ভাই পাঁচ হাজার করে দেন, পাঁচ হাজার।
ভাই? পাঁচ হাজার দিয়েন।
দশ হাজার? না, দশ হাজার দাম বেশি হয়ে যায়। এক কাজ করো, উম কমা টমা রাখো, আট হাজার নিও।
হালাই মনে হয় কানা কানা। হ আট হাজার দেন, আট হাজার।
দাঁড়াও দাঁড়াও, আমার এক বন্ধু কিনবো তো, আমি ওর ফোন দিচ্ছি, তুমি এখানেই দাঁড়াও।
আচ্ছা ফোন দেন।
শাকিল বন্ধু, তুই একটা ছাগল কিনতে চাইছিলি না? একটা ভালো ছাগল পাইছি, দামও কম আছে, তুই তাড়াতাড়ি আমার বাসার সামনে আয়। হ্যাঁ হ্যাঁ, তো চলো আমার বাসার সামনে যাই।
এখানে ঠিক আছে না?
এই জায়গায় নিয়ে ভাই।
আমার বাসার সামনে চলো, তুমি ছাগল দিয়ে টাকা নিয়ে চলে আসবা, চলো।
আচ্ছা ল
আরে চলো, আসো আসো, রাখো ছাগল এখানে রাখো। শাকিল বন্ধু কই তুই? আয় আয় আয়,
এই তো আয় পড়ছি।
এই যে দেখ তোর ছাগল।
এইটা না দোস্ত, ছাগলটা তো সেই সাদা কালা, তা কত বেচপা?
ভাই, একদম কুড়ো বসে খাওয়াইয়া নিজের হাতে বড় করছি। ওই ছাড়লে তো কথাই হয়েছে আট হাজার টাকা।
বন্ধু দশ হাজার টাকা চাইছিল, আমি আট হাজার টাকায় ফুরায় নিয়ে আই. এত কথা না বাড়ায় টাকা দিয়ে দে, চলে যাক, ওখানে কি কাম আছে তাই না?
হ ভাই টাকাটা দেন, আমাকে কাম আছে।
তা টাকা চেকে নেবা না ক্যাশে নেবা?
কি এর মিয়া একটা ছাগল মিয়া চাকে দিবেন মিয়া, ক্যাশ দেন, কাম আছে জায়গা।
হ ভাই ক্যাশ টাকা দেন।
আচ্ছা ক্যাশ দিচ্ছি। বাবা আদর, ওই যে দশ হাজার টাকা ক্যাশের একটা লাঠি ছিল না, লাঠিটা নিয়ে আসো তো।
ভাই এই লাঠি দিয়ে কি করবেন ভাই, ছাগল তো গাছের লাগেই বাঁধতে পারবেন ভাই।
ছাগল বান্ধুম নাকি তগ বান্ধুম?
ভাই ধরা খাই গেছি গা।
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই ভাই তগ আজকে ইচ্ছা
আর জীবনে না ভাই, মাফ করে দেন ভাই।
ভাই আর চুরি করবো না ভাই।
ছাগল চুরি করার শিক্ষা দিয়ে দিবি। তোর ছাগলটারে নিজের বলে চালা দিতেছিল, ভাগ্যিস আমি দেখছিলাম, আমি কৌশল করে বাড়িতে নিয়ে আইছি। এবার দুটোর বান।
ধর বান আগে।
ভাই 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 বুঝতে পারি না ভাই, ভাই এবার মতো মাফ করে দেন ভাই, ভাই এই এলাকা এই এলাকার জীবনটুকু না ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই, এই এলাকার জীবন না ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই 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 ছেড়ে দেন ভাই, ভাই আর জীবনও চুরি করব না ভাই, ভাই ভাই।
শালা চোরের বাচ্চাগুলো, এই, আর জীবনে চুরি করবি? এই।
তোর এত বড় সাহস, আমার ছাগল চুরি করস, তোর আজকে দিব রে।